আজকে আমাদের কর্মসূচি জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে আমাদের সদস্য সংগ্রহ এবং সদস্য সম্মেলন। আমরা এই কর্মসূচিতে আমরা এই সদস্য সংগ্রহ এবং আগে কিভাবে আরও বাড়া যায়, সংগঠনকে কিভাবে আগে আগে নিয়ে যাওয়া যায়, এই সমস্ত নিয়ে আজকে আমাদের আলোচনা হলো। হ্যাঁ,
কারা কারা উপস্থিত হয়েছিলেন?
আজকে আমাদের এই সমাবেশে আমাদের সম্পাদক মিজানুর রহমান ছিলেন, সভাপতি আমাদের রেজাউল করিম সাহেব ছিলেন, আমাদের জেলা থেকে মৌলানা ছিলেন, এলাকা কেশিয়ার সাহেব রাজীব হোসেন ছিলেন, অনেকেই ছিলেন, এলাকার আলেম ওলামা, জনসাধারণ অনেকেই আমাদের ডাকে সাড়া দিয়েছে, ইনশাল্লাহ এসছে।
কেশিয়ার সাহেব।
এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য কী?
এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য এটাই যে আমরা ভারতবাসী, আমরা এই দেশকে স্বাধীন করেছি, আমাদের এই দেশে অবদান, আমাদের এই দেশে রক্ত দিয়ে আমাদের এই দেশকে আমরা স্বাধীন করেছি। এই দেশে আমরা কোনো রকমের জাতি ভেদাভেদ, কোনো রকমের অশান্তি এই ধরনের যেন আমাদের না আসে। আমরা সকল জাতি মিলে, আমরা সকল মানুষ মিলে যেন এই দেশে আমরা বসবাস করতে পারি। আর আমরা বিশেষ করে জমিয়তে উলামায়ে হিন্দের কাজ হচ্ছে যে কোনো জায়গায় কোনো মানুষ আক্রান্ত হলে পারে, কোনো বিপদমুখী হলে পারে, সেই জায়গায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে জমিয়ত দাঁড়ায়, তাদেরকে সহযোগিতা করে, তাদের কাছে তাদের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মাওলানা রবিউল ইসলাম, আমি হচ্ছি এই ব্লকের সহসভাপতি।
বিসমিল্লাহির রহমান রহিম। আমাদের কর্মসূচি আজকে জমিয়তে উলামায়ে হিন্দ, বিশেষ করে সদস্য সংগ্রহ, এটাই মূলত উদ্দেশ্য ছিল। আর আমাদের দেশের যে বিভিন্ন রাজ্যে মুসলমানেরা লাঞ্ছিত বঞ্চিত ভারতবর্ষে হচ্ছে, এর জন্য আমাদের জমিয়তের কতটুকু অবদান আছে এবং জমিয়ত কী করে বা কী করছে, এই বিষয় নিয়ে আমাদের কিছু আলোচ্য আলোচনা ছিল। আর বিশেষ করে আসামে এবং উড়িষ্যায় বাংলা কথা বলার জন্য মানুষের উপরে অত্যাচার হচ্ছে বাঙালিদের বাঙালিদের উপরে, এর জন্য আমাদের জমিয়তে উলামায়ে হিন্দ বিশেষভাবে আমাদের পশ্চিমবাংলা সরকারের কাছে এই বিষয়ে ভূমিকা পালন করছেন, যাতে এইগুলো প্রতিরোধ করা যায়।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মৌলানা মোহাম্মদ শহীদুর রহমান, ভগবানগোলা টু ব্লকের সহসভাপতি।